নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব নয়ই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল সম্পর্কে, কিরকম যেতে চলেছে এই দ্বাদশ রাশির সে বিষয়ে মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আলোচনা করব মেষ রাশি সম্পর্কে। দেখুন, যারা মেষ রাশির মানুষ আছেন, যারা কাজকর্মে বিভিন্ন বাধা ক্রমশ দেখতে পাচ্ছিলেন, সেই বাধাগুলি, সেই বিপত্তিগুলি ক্রমশ দূর হতে দেখতে পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে বা পেশাগত দিকে এই সময়কালে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আপনাকে ভাবনা চিন্তা করতে হতে পারে, ভাবনা চিন্তা বৃদ্ধি হবে। পেশাদার যারা রয়েছেন, যারা ব্যবসায়ী রয়েছেন, তাদের ক্ষেত্রে আয় উপার্জনে কিন্তু বৃদ্ধি আসতে পারে। সন্তানের খামখেয়ালিপানায় অর্থ ব্যয় হতে এই সপ্তাহে আপনারা দেখতে পাবেন। পারিবারিক ক্ষেত্রে কিছু বিশেষ চাপ দেখতে পাবেন সর্বদাই সপ্তাহ জুড়ে। কিন্তু আপনার যে পেন্ডিং কর্ম, ধরুন আপনি কোনো বাড়িতে কোনো কাজ করাচ্ছেন, আপনার গৃহে কোনো কাজ করাচ্ছেন, সেই কাজগুলোতে কিন্তু গতি আসতে দেখতে পাবেন ন তারিখের পর থেকে। শুভ দিন থাকছে নয়, চোদ্দ এবং পনেরোই আগস্ট। বৃষ রাশি, দেখুন, নতুন কাজের শুভ সূচনা করতে এই সময়কালে আপনাকে হতে দেখা যেতে পারে। কর্মের সাফল্য এবং পদোন্নতি এই দুই কিন্তু আপনাদের ক্ষেত্রে মিলতে পারে। অর্থ উপার্জন আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে সপ্তাহ জুড়ে। বিদ্যাস্থান মোটের ওপর শুভ থাকছে, বাধামুক্ত থাকছে সপ্তাহটি আপনাদের শিক্ষাক্ষেত্রে। জটিল যে সমস্ত জমি জমা, যে সমস্ত জমি জমার কাজকর্ম যেগুলো জটিল সমস্যা যেগুলো ছিল, সেগুলোর একটা সমাধান মিলবে এবং সেই সমাধান খুব দ্রুতই নিষ্পত্তি ঘটবে। স্বাস্থ্য মোটামুটি আপনাদের ওপর, আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহটি ভালো থাকছে। তবে নিজের চলাফেরায় অত্যন্ত সতর্ক হতে হবে। দেখুন, আপনাদের ক্ষেত্রে না এই সপ্তাহে বারবার দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সিচুয়েশন তৈরি হতে দেখতে পাবেন। তাই প্রত্যেকটা কাজ সাবধানতার সঙ্গে, সতর্কতার সঙ্গে করুন, শুভ হবে। শুভ দিন রয়েছে ন তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ। মিথুন রাশি, দেখুন, অযথা ভবিষ্যৎ চিন্তা ও মানসিক উত্তেজনার জন্য স্বাস্থ্যহানি হতে দেখা যেতে পারে। বিশেষ করে হার্ট ওরিয়েন্টেড প্রবলেম হতে দেখা যেতে পারে। পেট ও নার্ভের সমস্যা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। যারা সঙ্গীতের সঙ্গে যুক্ত আছেন, গান বাজনার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে সাফল্য মিলবে এবং সম্মান লাভ হতে দেখতে পাবেন আপনারা। এই সময় আর্থিক ক্ষেত্র কম বেশি মোটের ওপর শুভ থাকবে, মধ্যম মানের থাকবে, খুব শুভ বলা যায় না। স্বামী স্ত্রীর বোঝাপড়ার অভাব কিন্তু ভীষণভাবে থাকতে দেখা যাবে সপ্তাহ জুড়ে। তবে শত্রুরা কিন্তু এই সময়কালে সক্রিয় হতে পারে, চোখ কান খোলা রেখে আপনাকে চলতে হবে। শুভ দিন থাকছে এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ। কর্কট রাশি, দেখুন, চিকিৎসা বিজ্ঞানী ও চিকিৎসকদের পক্ষে সপ্তাহটি মোটের উপর অনুকূল থাকবে, শুভ থাকছে। কর্মক্ষেত্রে সুনাম এই সময়কালে বজায় থাকবে, সুনাম বৃদ্ধি হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু বিশেষ চিন্তা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লক্ষণীয় হতে পারে, তবে পারিবারিক টেনশন, চিন্তা কিন্তু দূর হচ্ছে না সম্পূর্ণরূপে। বাত, সর্দি, কাশি সম্বন্ধীয় রোগ, মাথার কোনো সমস্যা হতে পারে এবং উচ্চ স্থান থেকে আপনাদের ক্ষেত্রে পতনের সম্ভাবনা বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও কিন্তু সপ্তাহ জুড়ে থাকছে। তাই অত্যন্ত সতর্ক থাকুন, অত্যন্ত সাবধান থাকুন। খরচ আপনাদের ক্ষেত্রে মাঝে মধ্যে কিন্তু ইনফ্ল্যাকচুয়েট হতে পারে, বৃদ্ধি হতে পারে। মাঝে মাঝে প্রচন্ড বেড়ে গেল, আপনি খরচ কন্ট্রোল করার চেষ্টা করবেন, তবুও বেড়ে যেতে পারে। তাই নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, ফায়দা মিলবে। তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে শুভ থাকছে। সিংহ রাশি, দেখুন, বিশ্বাস আপনাদের ক্ষেত্রে যারা বিশ্বাস করে আপনার আপনার সঙ্গে কথা বলছে, আপনি ভাবছেন যে সে হয়তো আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে, সে আপনার খুব বিশ্বাসী মানুষ, এরকম হতে পারে। কিন্তু এরকম কোনো মানুষের দ্বারা আপনি কোনো কার্যে দুঃখ পেতে পারেন, তার কোনো ব্যবহারে আপনি দুঃখ পেতে পারেন। আর্থিক উন্নতিও আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহ জুড়ে হতে দেখা যাবে, তবে ব্যয় কিছুটা কিন্তু বাড়তে পারে। আয়ের তুলনায় ব্যয় বৃদ্ধি হতে দেখা যাবে সপ্তাহে। সপ্তাহের শেষ ভাগে গুরুত্বপূর্ণ যে কাজগুলি ছিল, অপ্রত্যাশিত যে সমস্যা ছিল, সেই সমস্যার যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে আবারও। তাই এই সপ্তাহের শেষ ভাগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সপ্তাহের শেষ ভাগে কর্মক্ষেত্রে বিশেষ নিয়ন্ত্রণে রাখুন, কর্মক্ষেত্রের সমস্ত দিক দিকগুলোকে ঠিকভাবে দেখাশোনা করুন, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে, অপ্রত্যাশিত সমস্যা আপনার কাছে চলে আসতে পারে, সতর্ক হন। শারীরিক সমস্যা এবং আঘাত যোগ এই দুই আপনাদের ক্ষেত্রে থাকছে। সপ্তাহটি কিন্তু মোটের উপর আপনাদের জন্য খুব একটা শুভ নয়। শুভ দিন থাকছে ন তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ। কন্যা রাশি, দেখুন, যোগ্যতা অনুযায়ী কর্মক্ষেত্রে কিছুটা মর্যাদার অভাব আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাবে। বাকশক্তিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, বুঝে কথা বলুন, নচেত সমস্যায় পড়তে পারেন। এই সময় আর্থিক অবস্থা যথেষ্ট সবল থাকবে, ঠিক থাকবে। ব্যবসায় বিনিয়োগের চিন্তাভাবনা আপনাদের ক্ষেত্রে ঠিক হবে এবং হাড়ের সমস্যায় ভোগান্তি এবং দুর্ঘটনার যোগ আপনাদের ক্ষেত্রে থাকছে। তাই চলাফেরার সতর্কতা অবলম্বন করা আপনাদের ক্ষেত্রে বিশেষ জরুরি। সঠিক সময় সঠিক ফায়দা তোলার জন্য আপনাদের ক্ষেত্রে এই সময় কিন্তু ভালো রয়েছে। তাই যারা ব্যবসা করছেন, কর্ম করছেন, তাদের ক্ষেত্রে এই সময় দ্রুত এই সময় ইনভেস্ট করতে পারেন। দ্রুত এই সময় কিন্তু যে সমস্ত পেন্ডিং কাজগুলি ছিল সেগুলো সেরে ফেলতে পারেন, ফায়দা দেবে আপনাকে। শুভ দিন থাকছে ন তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ। তুলা রাশি, দেখুন, সঠিক পরিকল্পনার অভাবে কাজকর্ম ভণ্ডুলের আশঙ্কা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। আপনার উগ্র মেজাজ, আপনার একগুঁয়েমি স্বভাবের জন্য আপনি কিন্তু কোথাও সমালোচিত হতে পারেন, সমস্যায় পড়তে পারেন, ঝঞ্ঝাটে পড়তে পারেন। শৌখিন দ্রব্যের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লক্ষণীয় হবে, তবে সঞ্চিত যে অর্থ ছিল সেটাও কিন্তু কিছুটা বৃদ্ধি পেতে এই সপ্তাহে দেখতে পাবেন।
আপনার স্ত্রীর সূত্রে হতে পারে, আপনার পার্টনারের সূত্রে হতে পারে, সম্পদ লাভ হতে দেখা যাবে এবং নিকট ভ্রমণের যোগ আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ দিন থাকছে এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ। বৃশ্চিক রাশি। দেখুন, যারা প্রিয়জন রয়েছে, কাছের মানুষ আছে, পরিবারের মানুষ আছে, তাদের বিপদে কিন্তু এরা দ্রুত সাহায্য করতে পারে, দ্রুত আপনি এগিয়ে যেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের ফলে শারীরিক ক্লান্তি এবং দেহে অপুষ্টিও তৈরি হতে এই সপ্তাহে আপনারা দেখতে পাবেন কিছুটা। নিম্নাঙ্গের সমস্যা এবং ইউরিনের কোনো সমস্যা এই সময় তৈরি হতে পারে। আর্থিক ক্ষেত্র সুরক্ষিত থাকবে মোটের ওপর। পারিবারিক সুসম্পর্ক আপনাদের ক্ষেত্রে বজায় থাকবে সপ্তাহ জুড়ে। শুভ দিন থাকছে তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ। ধনুরাশি। সাংগঠনিক কর্মে চমকপ্রদ সাফল্য মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। আর্থিক ক্ষেত্রে উন্নতি সত্ত্বেও অপ্রত্যাশিত ব্যয়ে ঋণ করতে হতে দেখা যেতে পারে আপনাকে। তাই এই সময় ঋণ করা থেকে বিরত থাকুন। ঋণ আপনাদের ক্ষেত্রে সংকট দেবে, সমস্যা দেবে। কর্মক্ষেত্রে সংস্থাগত পরিবর্তন এই সপ্তাহে হতে দেখা যাচ্ছে। চালাকির দ্বারা কোনো কাজ এই সময় করতে গিয়ে কিন্তু আপনি ঠকতে পারেন, আপনি সমস্যায় পড়তে পারেন। কোনো লিগ্যাল কাজকর্ম করছেন, কোনো সই সাবুত করছেন, এই সময় একটু থেমে যান। এই সময় আপনাদের কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। যারা বিজ্ঞানের চর্চায় রয়েছেন, গবেষণায় রয়েছেন, তাদের ক্ষেত্রে অগ্রগতি বৃদ্ধি পাচ্ছে। শুভদিন থাকছে ন তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ। মকর রাশি। দেখুন, কর্মক্ষেত্রে সংস্থাগত পরিবর্তনের প্রচেষ্টায় কিছু বিশেষ সাফল্য মিলতে এই সপ্তাহে দেখা যেতে পারে। আর্থিক ক্ষেত্র মোটের উপর শুভ থাকছে। ব্যবসায় হঠাৎ কিছু সমস্যা আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে কিছু অযথা দুশ্চিন্তা আপনাদের ক্ষেত্রে না করাই শুভ হবে। দুর্ঘটনা, রক্তপাতের যোগ আপনাদের ক্ষেত্রে এই সময় আছে। এই সময় কিন্তু সমস্যা তৈরি হতে পারে, সতর্ক থাকুন। গাড়ি ঘোড়া মানে ঠিকভাবে চালান, নচেত দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টে আপনাদের ক্ষেত্রে রক্তপাত হতে দেখা যাচ্ছে। যারা বিদ্যার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে সাফল্য মিলতেও এই সপ্তাহে আপনারা দেখতে পাবেন। শুভ দিন থাকছে ন তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ। কুম্ভ রাশি। দেখুন, মানসিক ক্লান্তি বৃদ্ধিতে বহু কাজ অসম্পূর্ণ আপনাদের ক্ষেত্রে হয়ে যেতে পারে। তাই এই সময়কালে মানসিক ক্লান্তিকে দূরে সরান, আলস্য ভাবকে দূরে সরান, নিজের কাজে লেগে পড়ুন, দ্রুত কাজের নিষ্পত্তি ঘটান, ফায়দা মিলবে। ব্যবসায় উন্নতি ও যোগাযোগ বৃদ্ধির প্রচেষ্টায় কিছু সাফল্য মিলতে দেখা যেতে পারে এই সময়কালে আপনাদের। কর্মক্ষেত্রে নতুন কোনো অভিজ্ঞতা লাভ ও পদোন্নতির যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। যারা বিদ্যুৎ এবং বিদ্যুৎ সম্বন্ধীয় কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, যেমন ইলেকট্রনিক্সের কাজ করেন, ইলেকট্রিকের কাজ করেন, তাদের ক্ষেত্রে ইলেকট্রিক থেকে কোনো রকম সমস্যা তৈরি হতে পারে। ইলেকট্রিক থেকে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকছে, অগ্নিভয়ের সম্ভাবনা থাকছে, বিশেষ সতর্কতা প্রয়োজন রয়েছে আপনাদের ক্ষেত্রে। এছাড়া যারা ড্রাইভ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি।
শুভ দিন থাকছে এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ। মীন রাশি, দেখুন বুঝে শুনে কথা বলুন। এই সময় লোকের সঙ্গে ব্যবহারে নম্রতা রাখুন। অর্থভাগ্য মোটের উপর ভালো থাকছে। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভ এই সময়কালে হতে আপনারা দেখতে পাবেন। কাছের মানুষের ব্যবহারে মানসিক কষ্ট, দুঃখ এগুলো বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্র মোটের উপর শুভ থাকছে, খুব খারাপ বলা যায় না। তবে সংসারে বাকবিতণ্ডা অব্যাহত থাকবে, সমস্যা বৃদ্ধি পেতে পারে। তাই নিজের বাক্য, নিজের বাকশক্তি কন্ট্রোলে রাখার চেষ্টা করুন। শুভ দিন তেরো, চোদ্দ এবং পনেরোই আগস্ট। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের সাপ্তাহিক রাশিফল। আমাদের এই সাপ্তাহিক রাশিফল আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।